আজকের ক্লাসে আমরা আলোচনা করব সূরা কি? সূরাতু লাহাব।
লাহাব।
বানান করে করে পড়ব ইনশা
লা।
আল্লাহ। পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দেখো, এই তায়ের জবরটা বায়ের তাজ বায়ের তাসদিদকে ধরবে। বলেন তা বা জবর তাব,
তাবা জবর তাব,
তা বা জবর তাব,
তাবা জবর তাব,
তা বা জবর তাব।
তাবা জবর তাব,
এরপরে এই বায়ের জবরটা তায়ের জজমকে ধরবে। বা তা জবর বাত,
বা তা জবর বা,
বা তা জবর বাত,
বা তা জবর বা,
তাব্বাত,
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 তা বা জবর তাব,
তাবা জবর তাব,
বা তা জবর বাত,
বা তা জবর বাত,
তাব্বাত,
তাব্বাত,
তাব্বাত।
তাব্বাত,
এরপরে ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর এক আলিফ দা,
ইয়া, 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 দা,
ইয়া দা,
ইয়া, দা,
ইয়া জবর,
ইয়া,
দাল আলিফ জবর।
দা, দা।
কারণ আমরা এখানে কেন টানলাম? জবরের বাম পাশে খালি আলিফ আছে, জবরের বাম পাশে কি আছে?
খালি আলিফ আছে,
খালি আলিফ
খালি আলিফ আছে,
আছে, জবরের বাম পাশে
খালি আলিফ আছে।
আছে, যার কারণে
এক আলিফ আমরা টানিয়া পড়েছি।
এক আলিফ টেনে পড়তেছি। এরপরে আলিফ জবর আ, আলিফ জবর
আ,
আলিফ জবর
আ, আলিফ জবর আ,
আলিফ জবর আ। এখানে বা ইয়া জের হবে, এখানে জজমটা ওঠে নাই।
আ,
বি
বি
আবি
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 আবি।
আবি
এখানে জজম একটা ছিল, যদিও এটা টাইপিং এর হয়তো বা মিস্টেক, যার কারণে ওঠে নাই। আবি।
আবি
এরপরে আমরা প্রথম শব্দটা থেকে পড়ি, তাব্বাত
তাব্বাত
ইয়াদা
ইয়াদা
আবি।
আবি
এরপরে চতুর্থ নম্বর ঘরের শব্দটা লাম জবর লা, লাম জবর লা, লাম জবর লা, হা জবর হা, হা জবর লাহা, লাহা।
লা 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 হা হা লাহা
বায়, এই যে দেখো বায়ে, হ্যাঁ বায়ে, বায়ের দুই জের পরের শব্দ নিচের লাইনে ওয়াওয়ের তাসদিদ আছে, তানবিনের পরে কি ওয়াওটা কি ইদগামে বা গুন্নার হরফ, যার কারণে এখানে গুন্না করতে হবে।
লাহা
লাহাবিউন
লাহাবিউ
লাহাবিউন
লাহাবিউ
লাহাবিউন। বলেন সাদিয়া, বলেন
লাহাবিউ
লাহাবিউন।
লাহাবিউ
এরপরে ওয়াও জবর
ওয়া
ওয়া, ওয়াও জবর ওয়া, তা বা জবর তাব, তা বা জবর
ওয়া তাব
বা জবর
বা
ওয়া তাব্বা,
ওয়াতাব্বা
ওয়া তাব্বা,
ওয়াতাব্বা
ওয়া তাব্বা।
ওয়াতাব্বা
এখানে যদি আমরা থামি তাহলে হবে ওয়াতাব্ব,
ওয়াতাব্ব
ওয়াতাব্ব।
ওয়াতাব্ব
গুড, মাশাআল্লাহ। আমরা তাহলে প্রথম থেকে শুনি। তাব্বাত
তাব্বাত
ইয়াদা
ইয়াদা
আবি
আবি
লাহাবিউ
লাহাবিউ
ওয়াতাব।
ওয়া তাব্ব।
মাশাআল্লাহ। এরপরে আমরা পরের শব্দে চলে যাই। মিম আলিফ জবর এক আলিফ মা,
মিম আলিফ জবর মা,
মিম আলিফ জবর এক আলিফ মা,
মিম আলিফ জবর মা,
মা,
মা।
কারণ জবরের বাম পাশে খালি আলিফ আছে। এরপরে শব্দে চলে যাই। আলিফ গইন জবর আগ,
আলিফ গইন জবর আগ,
আলিফ গইন জবর আগ,
আলিফ গইন জবর আগ।
নুন খারা জবর এক আলিফ না,
নুন খাড়া জবর এক আলিফ না,
আগনা।
আগনা,
এখন আমরা এই দুইটি শব্দ আগনা,
আগনা।
এই দুইটি শব্দ এখন পড়ি। মা আগনা,
মা আগনা,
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 মা আগনা,
মা আগনা,
আগনা।
আগনা।
জি মাশাআল্লাহ। একটু আমরা নিচের দিকে চলে যাই, একটু নিচের দিকে চলে যাই। তাহলে দেখো এরপরে হচ্ছে আইন নুন জবর আন,
আইন নুন জবর আন,
আইন নুন জবর আন।
আইন নুন জবর আন।
এখানে আং না বলে আন বললাম, এর কারণটা হচ্ছে নুন সাকিন। দেখো নুন সাকিনের পরে হাটা কিন্তু কিসের হরফ? ইজহারের,
হরফ।
যার কারণে আং না বলে আন পড়লাম। আইন নুন জবর আন,
আইন নুন জবর আন।
হা পেশ হু,
হা পেশ হু,
হা পেশ হু,
হা পেশ হু।
আন হু,
আনহু,
আন হু।
আনহু।
এরপরে মিম আলিফ জবর মা,
মিম আলিফ জবর মা,
মিম আলিফ জবর মা,
মিম আলিফ জবর মা।
লাম পেশ লু,
লাম পেশ লু,
হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু,
মালুহু,
মালাহু,
লুহু,
লুহু,
মালুহু।
মালুহু,
এরপরে ওয়াও জবর,
ওয়া,
মিম আলিফ জবর মা,
মিম আলিফ জবর মা,
ওয়ামা,
ওয়ামা,
ওয়ামা।
ওয়ামা,
এরপরে পরের শব্দ নিচের লাইন, কাফ জবর কা,
জবর কা,
সিন জবর সা,
সিন জবর সা,
বা জবর বা,
বা জবর বা,
কাসাবা,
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 কাসাবা।
কাসাবা,
ওয়াকফ করলে বা থামলে হবে কাসাব,
কাসাবা,
কাসাব,
কাসাবা,
কাসাব।
কাসাবা,
কারণ বায়ের উপরে তখন একটা সাকিন পড়ে যাবে, কারণ আমরা এখানে থামতেছি, থামলে শেষের হরফটা সাকিন যুক্ত হয়ে যায়, যার কারণে যখন বায়ের মধ্যে সাকিন হবে তখন একটু কলকলা করে অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হবে কাসাব।
কাসাবা,
গুড। এরপরে আমরা পড়ি সিন জবর সা, সিন জবর সা,
সা, সিন জবর সা,
সিন জবর সা,
সিন জবর সা,
ইয়া সদ জবর ইয়াস,
ইয়া সাদ জবর ইয়াস,
ইয়া সদ জবর ইয়াস,
ইয়া সাদ জবর ইয়াস,
সা ইয়াস,
সা ইয়াস,
সা ইয়াস,
সা ইয়াস,
সা ইয়াস।
সা ইয়াস,
কোনো সমস্যা?
না,
তা বারবার ওই রকম করতেছে কেন? সবাই দেখতেছে। সায়াস,
সা ইয়াস,
লাম খারা জবর এক আলিফ লা,
লাম খাড়া জবর এক আলিফ লা,
সায়াসলা,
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 সায়াসলা।
সায়াসলা।
এরপরে নুন আলিফ জবর এক আলিফ না,
নুন নুন আলিফ জবর এক আলিফ না,
নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর না,
র দুই জবর রং।
র দুই জবর রং,
কারণ এখানে রন না বলে রং পড়লাম কেন? এর কারণটা হচ্ছে পরের শব্দটায় জাল আছে। জালটা কিসের হরফ? ইকফার হরফ। জালটা কিসের হরফ?
ইখফার হরফ,
ইকফার হরফ, যার কারণে এখানে রং বলে ধরে রাখতে হবে। না রং,
রং রং,
নং, না রং,
না রং
না রং।
না রং,
জি, আমরা একটু জাল আলিফ জবর জা,
জাল আলিফ জবর জা,
তা জবর তা,
তা জবর তা,
জাতা,
জা তা,
জাতা,
জা তা,
জাতা।
জা তা,
এরপরে লাম জবর লা,
লাম জবর লা,
হা জবর হা,
হা জবর হা,
বা দুই জের বিন,
বা দুই জের বিন,
লাহাবিন।
লাহাবিন,
মনোযোগ দাও, পড়ার দিকে মনোযোগ দাও। লাহাবিন,
লাহাবিন,
লাহাবিন।
লাহাবিন,
ওয়াকফ করলে বা থামলে তখন হবে লাহাব,
লাহাবো,
লাহাব,
লাহাবো,
লাহাব।
লাহাবো,
এই এই আমরা আগের শব্দটা থেকে পড়ি। যাতা লাহাব,
যাতা লাহাবো,
যাতা লাহাব।
যাতা লাহাবো,
গুড, মাশাআল্লাহ। এরপরে ওয়াও মিম জবর ওয়াম,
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 র জবর র,
র
র জবর র,
র জবর র,
ওয়াম র, ওয়াম র,
ওয়াম র,
ওয়াম র,
ওয়াম র,
ওয়াম র।
ওয়ামরা
হামজা জবর আ
জবর আ,
বা আলিফ জবর, দুটার যে কোনো একটাও বলা যাবে। আলিফ জবর আ,
আলিফ জবর আ,
তা পেশ তু,
তা পেশ তু,
হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ তু,
হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু,
ওয়ামরাআতুহু,
ওয়াম্মা রাতাহু,
ওয়ামরাআতুহু,
ওয়াম্মা রাতাহু,
ওয়ামরাআতুহু,
ওয়ামরা মাতাহু,
আতুহু,
আতাহু,
আতু, তা পেশ তু, হা পেশ হা উল্টা পেশ হু, ওয়ামরা
ওয়ামরা
আতুহু,
আতুহু,
ওয়ামরা
ওয়ামরা
আতুহু।
আতুহু।
মাশাআল্লাহ। আমরা নিচের লাইনে চলে যাই। হা মিম জবর হাম।
হামিম জবর হাম,
সাদিয়া, তুমি বলো তো এখানে হরকতের বামে নুন অথবা মিম, যেহেতু এখানে মিমের মধ্যে তাসদিদ হয়েছে, তাহলে এটা কি গুন্না? একটু মনে করো, হরকতের বামে নুন ও মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে কোন গুন্না বলে? আপনারা কমেন্ট বক্সে জানান কোন গুন্না বলে। আচ্ছা, আমি শেষে বলতেছি। হাম,
হাম,
মিম আলিফ জবর এক আলিফ মা,
মিম দেখা দেখা যাচ্ছে না।
মিম আলিফ জবর এক আলিফ মা,
মিম আলিফ জবর এক আলিফ মা।
কারণ জবরের বাম পাশে কি আলিফ আছে? খালি আলিফ
সি
আছে। তুমি এখনো দেখতে পাচ্ছ না?
জি দেখতে পাচ্ছি।
হাম্মা,
হাম্মা,
এটা ছিল হচ্ছে ওয়াজিব গুন্না, কারণ হরকতের বামে নুন অথবা মিম এই দুইটি হরফে যদি তাসদিদ হয় তাহলে ওয়াজিব গুন্না হবে। যেহেতু এখানে মিমের মধ্যে তাসদিদ এসেছে, যার কারণে ওয়াজিব গুন্না হবে। হাম্মা, এরপরে লাম জবর লা, লাম জবর লা, এই তা গিয়ে এই লামকে ধরবে, এই তাটা গিয়ে কাকে ধরবে? এই লামকে ধরবে। তা লাম জবর তাল, তা লাম জবর তাল, তা লাম জবর তাল। তাহলে সম্পূর্ণ শব্দটা কি হচ্ছে? হাম্মালাতাল, হাম্মালাতাল। আরেকবার বলি, হাম্মালাতাল। এরপরে হা জবর হা, হা জবর হা, ত জবর ত, ত জবর ত, হা ত বাজের বি, হা ত বি, হা ত বি, হা ত বি। এখানেও একটা ওয়াকফ আছে, যার কারণে যখন আমরা ওয়াকফ করব তখন হবে হাতব, হাতব, হাতব। মাশাআল্লাহ। এরপরেরটাতে চলে যাই। ফা ইয়া জের ফি, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া থাকলে এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া থাকলে কি করতে হয়? এক আলিফ পরিমাণ টেনে পড়িতে হয়। ফা ইয়া জের ফি, ফা ইয়া জের ফি। মাশাআল্লাহ। আমরা একটু নিচে যাই। এরপরে হচ্ছে জিম ইয়া জের জি, এখানেও জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া এসেছে। এখানেও কি এসেছে? জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া এসেছে, যার কারণেও একালি পরিমাণ টেনে পড়িতে হবে। জি দাল জের দি, দাল জের দি, হা আলিফ জবর হা, জি দিহা, জি দিহা।
জিদিহা, জিদিহা। মাশাআল্লাহ। এরপরে আমরা পড়ি হা বা জবর হাব, হা বা জবর হাব, কারণ বাটা হচ্ছে কলকলা হরফ। বাটা কিসের হরফ? কলকলা হরফ। কলকলা মানে হচ্ছে ধাক্কা দেওয়া, একটু ধাক্কা দিতে হবে। হাব, হা বা জবর হাব, লাম মিম দুই পেশ লুম, লুন্না বলে লুম বললাম কেন? এখানে হচ্ছে ইদগামে বাগুন্না হয়েছে। নুন সাকিনের পরে, সরি তানবিনের পরে মিম, মিমটা হচ্ছে ইদগামে বাগুন্নার হরফ, যার কারণে এখানে গুন্না করে পড়তে হবে লুম। তাহলে কি হলো? হাবলুম, হাবলুম। এখানে মিম নুন জের মিম, কারণ নুন সাকিনের পরে মিম এসেছে। নুনে সাকিন বা তানমিনের বামে ইদগামে বা গুন্নার হরফ আসিলে ওই হরফকে তাসদিদ দিয়া গুন্নার সহিত পড়িতে হয়, তখন এই সাকিন আলা নুনটা বাদ পড়ে যাবে, এই মিম জেরটা মিমের মধ্যে যেয়ে পড়বে। মিম মিম জের মিম, সহজভাবে বোঝাতে গেলে এটাকে বাদ দিয়ে আমরা মিম মিম জের পড়তেছি। মিম মিম জের মিম, এরপরে মিম জবর মা, মিম জবর মা, সিন জবর সা, সিন জবর সা, দাল দুই জের দিন, মাসাদিন, মাসাদিন থেকে ওয়াকফ করলে হবে মাসাদ, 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 মিম মাসাদ, মিম মাসাদ। ইনশাআল্লাহ এরকম করে আগামী ক্লাসের সকলের জন্য পড়া থাকবে। যারা আমাদেরকে পড়াটি শোনাতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে পেজটি থেকে লাইভ হচ্ছে সেই পেজে আমাদের নাম্বারটি, প্রোফাইলে নাম্বারটি দেওয়া আছে, আপনারা ক্লিক করে দেখে আসতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আপনার মতামতগুলো কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।